দক্ষিণ শহরতলির মহেশতলা এলাকা দুই গোষ্ঠীর সংঘর্ষে অগ্নিগর্ভ হয়ে উঠল। একটি দোকান বসানোকে কেন্দ্র করে এই ঘটনার সূচনা। গতকাল থেকে পরিস্থিতি উত্তপ্ত ছিল। আজ দুপুরের পর অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। জনতা পুলিশ খণ্ডযুদ্ধ বেঁধে যায়। আক্রান্ত হয় পুলিশ, তাদের গাড়ি ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয়। বৃষ্টির মতো ইট পড়তে থাকে। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়। বিশাল পুলিশ বাহিনী গেছে ওই এলাকায়, নামানো হয়েছে র্যাফ।
নাক টিপে থাকো, নাক টিপে থাকো, নাক টিপে থাকো, নাকটা টিপে।
রুমালটা রুমালটা রুমাল কোথায়? যা মানে রুমাল।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, এখন কলকাতাতেই হিংসা হচ্ছে। মহেশতলায় শিব মন্দিরে ভাঙচুর হয়েছে। তিনি রাজ্যের পুলিশের সমালোচনা করেন। হিন্দু মন্দিরের ভাঙচুরের ঘটনা লজ্জাজনক, এটি কিছুতেই মেনে নেওয়া যায় না। দুষ্কৃতীরা মন্দিরের জমি দখল করে নিয়েছে গায়ের জোরে। বিরোধিতার নামে হিন্দুদের ঘর, দোকান, মন্দির ভাঙচুর করা হচ্ছে। পুলিশের ওপর আক্রমণ করা হয়েছে।